এবার বিয়েটা সহজ করে করে ফেলেন করার পর স্বামী স্ত্রী তাদের মধ্যে যে সম্পর্কটা এই সম্পর্কটা শুরু হবে দুরাকাত সলাদ থেকে প্রথম রাতে দুরাকাত সলাদ পড়ে নেবেন অজু অবস্থায় সলাদ পড়ে ডিসকাস করবেন জীবনের উদ্দেশ্যগুলো সম্পর্কে ফ্যান্টাসির কারণে এমন কিছু করে যায় না প্রথমে যাতে করে সে আবার আতঙ্কিত হয়ে পড়ে সময় দেন তাকে টাইম দেন তাকে টাইম দেন তার সাথে নরম হন কোমল হন বিকজ একটা মেয়ে যারা সতী সাধী মেয়ে তারা পুরুষকে গ্রহণ করার আগে খুব ভালো করে তাদের মনের মতো একজন মানুষ তারা মানে কল্পনা করে প্রত্যাশা করে এবং আতর্কিত বিষয়গুলো তারা খুব একটা পছন্দ করে না ঠিক আছে আর পুরুষের সাইকোলজি কিন্তু কিন্তু পুরুষের পুরুষ ওভার অনেক সময় সো তাকে টাইম দেন তাকে সময় দেন আপনাকে বোঝার সময় দেন কথাবার্তা বলেন কন্টিনিউ করেন দেন আপনি অবশ্যই দূরে কাজ পড়বেন করবেন সলাপ আল্লাহর আল্লাহ দোয়া করবেন দুজনে দোয়া করার পর আল্লাহমে আল্লাহমিভনে রোজাটা পড়তে বলবেন না এই দোয়া পড়ার পরে আপনি আপনার ভালোবাসার ইজাহার করেন ইনশাল আল্লাহ যদি আপনাদের সেই মিলনের ফলে সন্তান দেন ওই সন্তানকে শয়তান কোনো ক্ষতি করতে পারবেন ইনশাল্লাহ আমি বুঝাতে চাচ্ছি প্যারেন্টিংস এর সাথে প্রত্যেকটা বিষয় লিঙ্কটা আছে আর কি বিয়ে একটা মেজর মেজর টপিক প্যান্টিংস এর ক্ষেত্রে আপনার এনভায়রনমেন্ট আপনার স্বামী স্ত্রী আন্ডারস্ট্যান্ডিং এই যে মিলনের সময় দোয়া পড়া এবং এরপর দেখা গেল যে এক সময় আপনার স্ত্রী কনসিপ করলো বা সে গর্ভবতী হয়েছে এখন আপনার বেড়েছে যতদিন সে সন্তানটাকে ধারণ করে রাখবে এই সময়টুকুর মধ্যে তাকে কোনো প্রকার হারাম কাজে লিপ্ত করতে দেয়া যাবে না আমাদের সমাজে দেখা যায় সন্তান যারা জন্ম দিচ্ছেন মায়েরা এই নয় মাস তারা হিন্দি মুভিজ দেখেন সিরিয়ালস দেখেন তারপরে হয়তো কি বোধ করেন গল্পগুজব করেন হয়তো সময় নষ্ট করে হতে স্মার্টফোনের যুগ সারাদিন ফেসবুক ইউটিউব টিকটক ইনস্টাগ্রাম নিয়ে পড়ে থাকেন এই প্রতিটা কাজ গর্ভের সন্তানের উপর প্রভাব ফেলে প্রত্যেকটা কাজ গর্ভের সন্তানের উপর প্রভাব ফেলে ইভেন মায়ের যদি মন খারাপ থাকে বাচ্চা ভিতরে কষ্ট পায় মা যদি প্রফুল্ল থাকে হাসি খুশি থাকে বাচ্চা কিন্তু ভিতরে ভালো থাকে মেডিকেল সায়েন্স পড়েন আমরা প্যারেন্টিংস নামে একটা বই সাজেস্ট করছি ওই বইটা পড়ে দেখেন ডিটেলস সব লিখে আছে মায়ের এখানে সময় কাটানোটা খুব ইম্পর্টেন্ট কীভাবে আমরা সময় কাটাচ্ছি গর্ভবতী অবস্থায় এই নয় মাস মায়েদের উচিত বেশি বেশি কোরআন তলাবাদ করা আল্লাহ জিগিরাজগার করা নামাজ না ছাড়া হ্যাঁ ভালো কিছু দেখা ভালো কিছু শোনা যত রকম হারাম এবং কবির গুণ আছে এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করা এরপর ইনশাআল্লাহ সন্তান ভালো হবে আল্লাহ দোয়া করি সন্তান জন্য সুস্থ স্বাবলম্বী হয় পাশাপাশি মেডিকেল আপসগুলো নিয়মিত করাবেন কারণ এটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট অনেক সময় দেখা যায় যে আমরা মানে পর্দার যেহেতু একটা বিধান আছে পর্দার বিধান পালন করতে গিয়ে আমরা দেখা যায় আল্ট্রা করাবো না আমরা এই ডাক্তারের কাছে নিবো না হ্যাঁ আমরা নর্মাল করাবো বাসায় করাবো হসপিটালে নিব না কিছু ওভার এগ্রেসিভ থিঙ্কিংস চলে আসে আর কি পর্দা করবো তাহলে মহিলা ডাক্তার দেখাতে হবে আল্ট্রা খুঁজে বের করতে হবে কে আল্ট্রা মহিলা ডক্টর আছে আল্ট্রা করতে পারে খুঁজে বের করতে হবে ক্লিনিক সেভাবে পরিবেশ তৈরি করতে হবে